আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। পাকা আমের সিজনে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে পাকা amer malpua pitha. খুব সহজে ঝুটঝামেলা ছাড়াই অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে এই malpua. এই ফুলকো ফুলকো malpua কিভাবে তৈরি করতে হবে চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো ফুলকো ফুলকো malpua তৈরি করার জন্য এখানে আমি দুটো আম নিয়েছি আর আম দুটোকে আমি পিউরি করে নিচ্ছি। জাস্ট সুন্দরভাবে দেখো, এর ভেতরে কোনো আঁশ নেই। এক কাপ পরিমাণ আমি আমের পিউরিটা নিয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে দুধ, গুঁড়া দুধ দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আর দিয়ে দিয়েছি লবণ ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, আর দিয়েছি চিনি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তবে মিষ্টিটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী দেবে, তবে মিষ্টির পরিমাণটা যদি বেশি দাও তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। এ কারণে মিষ্টিটা যত কম খাওয়া যায় ততই শরীরের জন্য ভালো। এরপরে মিক্সড করার পরে সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে পুরোটাই আমের পিউরি। আমের পিউরিটা দিয়ে কিন্তু ভালোভাবে আলতো করে একটা চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো নাড়াচাড়া করতে করতে কিন্তু একসময় চিনিটাও গলে আসবে, সেই সময় হালকা করে অল্প অল্প করে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আগে থেকে আমার জ্বালানো ছিল দুধটা, আমি এক কাপ পরিমাণ দুধ দিয়েছি। অল্প অল্প করে দুধটা দিয়েছি আর নাড়াচাড়া করে নিয়েছি। দেখো নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তবে আমি প্রথমে একটা ভুল করে ফেলেছিলাম, সেটা হচ্ছে আমার চাউলের গুঁড়াটা দিতে দেরি হয়ে গিয়েছিল। তো এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমার চাউলের গুঁড়া দেওয়া লেগেছে। চাউলের গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, নইলে কিন্তু পিঠাটা বেশি তুলতুলে হয়ে যায়, আর বেশি তুলতুলে পিঠা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তারপর আবারও সুন্দর করে ব্যাটার তৈরি করার জন্য আমি তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখো ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে, ঠিক এই রকম ঘনত্বে আমি এক চামচ করে গরম তেলে ছেড়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ যেই না ছেড়ে দিয়েছি তেমনই একদম বেলুনের মতো ফুলে ফুলে ডাম হয়ে গেছে। তো এই রকম পিঠা খেতে কার না ভালো লাগে, বিশেষ করে যারা পাকান পিঠা বা teler pithe বা malpua pitha যাই বলি না কেন, এই পিঠাটা যারা পছন্দ করে, আর যদি আম দিয়ে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নয়। আমের এই সিজনে যখন তখন ইচ্ছে করলেই এই পিঠাটা ঝটপটভাবে তৈরি করে নেওয়া যায়। সকাল সন্ধ্যার নাস্তায় কিন্তু পারফেক্ট একটা নাস্তা তৈরি করে ফেলা যায়। বাসায় মেহমান এলো ঝটপটভাবে এভাবে তৈরি করে দাও। তো আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরেরটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে পারফেক্ট একটা পিঠা। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।